দেখো বস, আমরা বাঙালি, আর সকালে বাঙালির যদি দু পিস না পরোটা হয় তাহলে দিনটা কিন্তু ঠিকঠাক ভাবে কাটে না। তো তাই চলে এলাম আমরা তারকদার দোকানে। তারকদার দোকানে কিন্তু নাম শ্যামনগরে কম বেশি প্রত্যেকেই জানে, কারণ শ্যামনগরে বাসী প্রত্যেকে জানে যে তারকদার পরোটা কতটা সুন্দর এবং কতটা ভালো। তো চলো পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তারকদা পরোটা কিন্তু ভাজছে, রেডি করে আমাদের দেবে, তারপর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি। তো তারকদার পরোটা দোকানে তারকদা কিন্তু পরোটা রেডি করছে, তাই তো তারকদা?
হ্যাঁ,
এখানে হচ্ছে পরোটা দিয়েছে দু পিস, তার সাথে কিন্তু আলু মটর তরকারি, আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ। এখানে হচ্ছে আমি বলে নিই, একটু আমার দিকে ক্যামেরাম্যান ফোকাস করো, এখানে হচ্ছে ইউনিক হচ্ছে তরকারি, কারণ তারকদার এই দোকানে আমরা তরকারি প্রচুর নাম শুনেছি, তো সেটা টেস্ট করব, আর তার সাথে পরোটা কেমন হয়েছে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে শ্যামনগর স্টেশন, একদম স্টেশনের কিন্তু ধারেই তারকদার পরোটার দোকান। তো এই হচ্ছে পরোটা, জাস্ট দেখো পরোটা কিন্তু নরম তুলতুলে, খুব দারুণ। একটু তরকারিটা দেখি, কারণ তরকারির জন্যই আমরা কিন্তু সেই ব্যারাকপুর থেকে এখানে দৌড়ে এসেছি। সত্যি তরকারির কোয়ালিটি আছে বস। তোমরা জানি না কোথায় কি পরোটা খেয়েছো বা তার সঙ্গে তরকারি খেয়েছো, এই তরকারিটা একবার খেয়ে দেখবে, ঠিক আছে? তরকারি খেয়ে তুমি কিন্তু বারবার এখান থেকেই পরোটা খাবে। যদি বলো পরোটার কোয়ালিটি, পরোটার কোয়ালিটি ঠিক আছে, যেমন পরোটা হয় ইউনিক পরোটা আছে, বাট এখানে তরকারিটা হচ্ছে ফেমাস বস, সত্যি হাতে জাদু আছে। তার সাথে তোমার হালকা কিন্তু পেঁয়াজ দিয়েছে, খুব সুন্দর। সকাল সকাল হালকা করে টিফিন যদি খেতে চাও, আর শ্যামনগরে যদি তুমি কখনো আসো, একবার তারকদার পরোটার দোকানে পরোটার সাথে তরকারিটা নিয়ে দেখো। আবারও বলছি, তরকারিটা কিন্তু খেয়ে তোমার একদম মন খুশ হয়ে যাবে। যে তরকারি কিন্তু আশা করি খুব কিছু জায়গায় পাওয়া যায় না, কারণ অনেক ভাইরাল ভাইরাল পরোটার দোকান আছে, তার মধ্যে এরকম তরকারি আমি কোথাও খাইনি। খুব সুন্দর, 8 টাকায় এক পিস পরোটা, তার সাথে কিন্তু তরকারি।
সকালবেলা ফার্স্ট হচ্ছে পরোটা শুরু করেছি। পরোটা পরোটা 8 টাকা পিস।
কি দাম রেখেছো?
তরকারি আলু মটর থাকে ম্যাক্সিমাম, আলু মটরই বেশিরভাগ থাকে। আমাদের বহুদিনের পুরনো।